আজকে একটা ছোট্ট একটা রিভিউ নিব। সেটা হচ্ছে আমার এই ভাইকে দেখছেন, এই ভাইটা আসছে অনেক দূর থেকে। এই ভাইয়ের বাবা অনেক দিন যাবৎ অসুস্থ ছিল, প্রায় 7-8 বছর। তো বিভিন্ন ডাক্তার দেখাইছে, কিন্তু ব্যথার কোনো ভালো চিকিৎসা হয়নি। তো হঠাৎ করে আমার সাথে দেখা, আলহামদুলিল্লাহ। তখন আমি তাকে সাজেশন করলাম যে মোরিঙ্গা গেইনটা আপনার বাবাকে সেবন করান। আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট পেয়েছে এবং তার বাবার যে ব্যথাগুলো ছিল আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। এখন সে নামাজ পড়তে পারে, আগে নামাজ পড়তে পারতো না। এবং তার মায়ের জন্য পরবর্তীতে আবার দুইটা নিছে। প্রথমে একটা নিছে তার বাবার জন্য পরীক্ষা করার জন্যে, তারপরে তার বাবার আবার দুইটা নিছে এবং আজকে আবার আসছে তিনি নিজে একটা খাওয়ার জন্যে। তো আমি এই ভাইকে জিজ্ঞাসা করব আজকে যে ভাই, আপনার বাবার কি অবস্থা হয়েছিল এবং মরিঙ্গা গেইন খাওয়ার পরে এখন কি অবস্থা, একটু বলবেন আমার দর্শকের জন্য।
আলহামদুলিল্লাহ, আমার বাবা 7-8 বছর ধরে ব্যথার জন্য নামাজই পড়তে পারতো না, অনেক কষ্ট করতো, নামাজ পড়তে খুবই কষ্ট হতো। অনেক ডাক্তার দেখাইছি, কোনো রেজাল্ট হয় নাই। মনে হয় 5 মাস আগেও ডাক্তার ঢাকাইতে 10-15 হাজার টাকা খরচা করে আসি, কিছুই হয়নি। তারপর আমার এই মমিন ভাইয়ের সাথে একদিন আমার সাথে দেখা, এনে ওষুধটার কথা একজন বলছিল, তো আমি কানে শুনলাম, শুনে ওনার কাছে নাম্বারটা নিয়েছিলাম। তারপরে আমার বাবা বললেন যে বাবা এই অবস্থা, আমি একটা লোকের সাথে এই কথা বলছিলাম, ওষুধটা এনে যদি খাওয়ায় দেখতাম তুমি খেতে চাও কিনা। তখন আমার বাবা বললো যাচ্ছা তুমি নিয়ে এসো, আমি খাওয়ায় দেখবো। তখন মমিন ভাইয়ের কাছে আমি ওষুধটা নিয়ে আমার বাবাকে খাওয়াই। আমার বাবা অনেক সুস্থ এখন, সে নামাজ পড়তে আর কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় যথেষ্ট সে ভালো, এখন নামাজ পড়তে পারে।
আলহামদুলিল্লাহ।
তারপরেও আমি আবার ওই একটা ফাইল খাওয়ানোর পর ফাইলটি শেষ হওয়ার পরে আমি আবার দুটি ফাইল সংগ্রহ করি, আমার মায়ের জন্য একটা, আমার বাবার জন্য একটা। ওনারা খাচ্ছে, আলহামদুলিল্লাহ খাচ্ছে। তারপরেও আবার আজকে আমি একটা নেওয়ার জন্য আসছি যে আমার শারীরিক সমস্যা আছে, আলহামদুলিল্লাহ যদি খায়া উপকার হয় আল্লাহর ইচ্ছায়, তাহলে মমিন ভাইয়ের একটু ভালো হবে, প্রসার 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 বাড়বে। এই জন্য আলহামদুলিল্লাহ আপনারা সবাই এই ব্যথার জন্য খাবেন অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার
অনেক কিছু না, অনেক কিছু টাকা না, অনেক অল্প কিছু টাকার জন্য আপনার হাজার হাজার টাকা নষ্ট করেছি, কিছুই হয়নি।
ধন্যবাদ। জি জি,
সামান্য টাকার জন্য আল্লাহ আমাদেরকে অনেক উপকার করেছে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। এবং আরেকটু জানতে চাচ্ছি যে মরিঙ্গা গেইন আপনারা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু পাবেন, নকল কিন্তু প্রোডাক্টে বাংলাদেশে ভরপুর। তো আলহামদুলিল্লাহ আমি এই এমনভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি যে যেটা আমি খাবো সেটা আমি আমার আরেক ভাইয়ের জন্য দিব, আমার আরেক বোনের জন্য দিব।
তো ভাইয়ের আপনারা নিজের মুখে শুনলেন যে তার বাবা কিন্তু নামাজ পড়তে কষ্ট হইতো ব্যথার কারণে। ভাই বয়স কিরকম হবে তাও?
বয়স 80 আপ হয়ে গেছে আর কি।
একটা মানুষ, বৃদ্ধ মানুষ 80 পার হয়ে গেছে, তার কোনো কাজ হচ্ছিল না।
এখন নামাজ পড়তে খুব।
আলহামদুলিল্লাহ এই মোরিঙ্গার ওসিলায় সে এখন হাঁটতে পারতেছে, নামাজ পড়তে পারতেছে। তাহলে চিন্তা করেন এই বৃদ্ধ বয়সে বাবা মাকে এর থেকে সেবা, বড় সেবার কি হতে পারে? যে বাবা মা হাঁটতে পারতো না, কষ্ট হইতো ব্যথার কারণে, এখন হাঁটতে পারতেছে, চলতে পারতেছে এবং নামাজ পড়তে পারতেছে। এটা সন্তানের জন্য কত বড় একটা দোয়া, এটা আপনারা বুঝতে পারবেন যখন আপনার বাবা মার জন্য এই একটা মরিঙ্গা গেইন পরীক্ষামূলকভাবে হইলেও আপনি সেবন করাবেন। তো আজকে এই পর্যন্তই। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর মরিঙ্গা গেইন পেতে আমার নাম্বারে যোগাযোগ করবেন 01643458185। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যে কোনো সময় আমার সাথে ভিডিও কলে, অডিও কলে কথা বলতে পারবেন। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।